নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের একটা ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি, এটা প্রাচীন বই থেকেই দিচ্ছি। এটা কাজ করে দেখা, এটা কাজ হয়েছে তাই আপনাদেরকে শেয়ার করছি। এখানে লেখা আছে দেখুন, সর্বজন বশীকরণ। এবার কোনো পুরুষ কোনো মহিলাকে বশীকরণ করতে পারবেন, কোনো মহিলা কোনো পুরুষকে, বা স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, বা যে কোনো বন্ধু বান্ধবীকে বশীকরণ করতে পারবেন। এই মন্ত্রটি আগে আমি বলে দিচ্ছি, শুনে নিন। তিনবার বলবো, মন্ত্রটি শুনে নিন। ওং নমো আদেশ গুরুকো রাজা মোহ প্রজা মোহ ব্রাহ্মণ বানিয়া হনুমন্ত রূপ মে জগৎ মোহ তো রামচন্দ্র ফরমানিয়া গুরু কি শক্তি মেরি ভক্তি পুরো মন্ত্র ঈশ্বরী পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। এটা হচ্ছে সাবর মন্ত্র। মন্ত্রটি আর একবার দুবার বলে দিচ্ছি। ওং নমো আদেশ গুরুকো রাজা মোহ প্রজামোহ ব্রাহ্মণ বানিয়া হনুমন্ত রূপ মে জগৎ মোহ তো রামচন্দ্র ফরমানিয়া গুরু কি শক্তি মেরি ভক্তি পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। এটি হচ্ছে সাবর মন্ত্র, এটি সিদ্ধ মন্ত্র। তবুও এই মন্ত্র যেহেতু বইয়ের বইয়ের মন্ত্র, তাই বই থেকে পাওয়া, এটা সিদ্ধ করতেই হবে। নিয়ম বলে দেবো। ওং নমো আদেশ গুরুকো রাজামোহ প্রজামোহ ব্রাহ্মণ বানিয়া হনুমন্ত রূপ মে জগৎমোহ তো রামচন্দ্র ফরমানিয়া গুরু কি শক্তি মেরি ভক্তি পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। মন্ত্রটি ভালো করে দেখে নিলেন। এটি হচ্ছে সাবর মন্ত্র, সিদ্ধ মন্ত্র। তবু এটিকে সিদ্ধ করতে হয়, যেহেতু প্রাচীন বইয়ে আছে, বই থেকে তো সিদ্ধ করতে হয়। এখানে নিয়ম বলে দিচ্ছি, বিধি: যে কোনো শুভ মুহূর্তে একুশ দিন ধরে এই মন্ত্র এক মালা জপ করে সিদ্ধ করে নিতে হবে। একুশ দিন ধরে আপনারা এক মালা কেন জপ করবেন? মানে এক মালা মানে একশো আটের কথা বলেছে। আমি এখানে যে নিয়মে কাজ করেছি, আমি যে কোনো শুভ সময় ধরে আমি বেশ কিছু সংখ্যকভাবে জপ করে, এটা হচ্ছে কি একুশ দিন লাগেনি আমার, একশো আটবার আমি দুদিন তিন দিনের মধ্যে একশো আটবার জপ করে নিয়েছি শুভ সময় চলাকালীন। যেমন কোনো অমাবস্যা মানে গ্রহণকালীন বা কালী পুজো, যে কোনো শুভ সময়ে এটি একশো আটবার, ঠিক আছে, একশো আটবার এটা হচ্ছে গিয়ে জপ করে নিতে হবে রুদ্রাক্ষের মালার সাহায্যে। এবার একশো আটবার জপ করার পরে এবার হচ্ছে গিয়ে তার আগে থেকে আপনারা এখানে দেখুন, চৌরাস্তার ধুলো নিয়ে এই মন্ত্র একুশ বার অভিমন্ত্রিত করে তিলক কাটলে সর্বজ সর্বজন সাধকের বশীভূত হয়। তো আমি বলবো চৌরাস্তার মাটি আগে থেকেই বা ধুলো সংগ্রহ করে রাখবেন। যেই রাস্তায় চারটা চারটে হচ্ছে গিয়ে দিক চলে গেছে, চারদিকে রাস্তা চলে গেছে এবং মাঝখানে যে চৌরাস্তার যে মোড় হয় সেই মোড় থেকে বা চৌরাস্তার চারদিকে যে চারটে রাস্তা চলে গেছে সেই যে মোড়ে থেকে আপনারা কিছুটা ধুলো মাটি যেরকম পারবে সংগ্রহ করে রেখে দেবেন। তারপর এই মন্ত্র একশো আটবার যে কোনো শুভ সময় জপ করে সিদ্ধ করে নেওয়ার পরে ওই ধুলোটি হাতে ডান হাতে নিয়ে এই মন্ত্র যথেষ্ট সাতবার এই মন্ত্র সাতবার পাঠ করবে এবং ওই চৌরাস্তার মাটি মানে হাতে নিয়ে সাতবার সাতটা ফুঁক দিয়ে এবারে কপালে তিলক কেটে আপনারা যেই জায়গায় যাবেন, যার সামনে যাবেন, হয়তো দেখা যাচ্ছে কোনো একটা মিটিংয়ে যাচ্ছেন বা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো একটা জায়গায় যাচ্ছেন, ভাবছেন যে ওখানে সবাই বশীভূত হয়, বা কোনো ব্যবসা করছেন, কোনো দোকানদার কোনো ব্যবসা করছেন, সেখানে ভাবছেন কাস্টমারকে আকর্ষণ করব বা যারা যারা আসবে আমাকে দেখবে বশীভূত হবে বা আকৃষ্ট হবে, সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রেও এটি কপালে তিলক করে ধারণ করতে পারেন। তো আমি বলবো আর একটা নিয়ম আমি এর থেকে বলে দেয়া যায়, কারণ এই যে নিয়মটি বলছি যে আপনারা যখন চৌরাস্তার মাটি নিয়ে আসবেন এবং যেহেতু একশো আটবার জপ করে নিচ্ছেন, সেই ধুলোটার ওপরে মানে মাটি বা ধুলোটার ওপরে আপনারা একুশ বার পাঠ করে একুশটি ফুঁক দিয়ে এবার ওই ধুলোটা একেবারে মুড়ে রেখে দেবেন কাগজে করে, আর মন্ত্র পড়াতে হবে না। এবার যখন প্রয়োগ করবেন কোনো প্রেমিক প্রেমিকার দেখা বা কোনো ইন্টারভিউতে বা কোনো ব্যবসা চাকরি যে কোনো জায়গায় ভাবছেন সবাই আকৃষ্ট হোক বা ভালোবাসা পাক, মানে সবাই যাতে ভালোবাসে বা আকৃষ্ট হয়, সেই জন্য ওই একুশ বার মন্ত্র বলে একুশ বার ফুঁক দিয়ে ওই একবারই ধুলো পরিয়ে ওই ধুলোটা কপালে হালকা করে টেনে এবারে যখন খুশি তখন ব্যবহার করতে পারেন, আর মন্ত্র পড়াতে হবে না। একুশ বার অভিমন্ত্রিত করার পরে আর পড়াতে হবে না। এবার যখন ওই ধুলো কপালে দিয়ে হালকা করে যাবেন, আকৃষ্ট হবে সবাই, বশীভূত হবে। এইগুলো প্রাচীন শাস্ত্র থেকে দেয়া এবং তারপরে হচ্ছে এটা শাবর মন্ত্র এবং খুব কার্যকারী। এগুলো করুন, আপনারা কাজ পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।